আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন আশা করছি। ছোট্ট ছোট্ট ফুল আর্ট করার চেষ্টা করেছি। তো ছোট্ট ফুলটা কিভাবে আর্ট করছি সেটা এখন আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি সকলে মনোযোগ সহকারে আমার আর্টটি দেখবেন। প্রথমে পাপড়ি, প্রত্যেকটা পাপড়ি আলাদা আলাদা করে তৈরি করেছি আলাদা আঙ্গিকে। তো প্রথম দুইটা অংশ করেছি আমি পাপড়ির, সে একটা অংশ হচ্ছে সাদা এবং একটা অংশতে আমি লাল আর্ট দিয়েছি রং। কারণ লাল রঙের নিচে যদি প্রথমে আগে কোট করে নিই সাদা কালার দিয়ে, তবে সেটা গোলাপি রং ধারণ করে। এই জন্য আমি সাদা অংশটাকে আলাদা এবং লাল অংশটাকে আলাদাভাবে নিয়েছি। কারণ প্রথমে লাল অংশটাকে যদি আমি সাদা অংশের সঙ্গে মিশিয়ে ফেলি তো গোলাপি হয়ে যাবে। তার লাল অংশটাকে আমি একটু গাঢ় রাখবো, একটু বেশি যেন লাল কালারটা দেখায়, এই জন্য লাল অংশটাকে আগে আমি লাল করে নিই, তারপরে সাদা দিলাম। আচ্ছা, এবার দেখেন আমি সাদা আগে করে নিয়েছি, লাল তারপরে লাল, কিন্তু লাল অংশের লাল, সাদা অংশের সাদা। তারপরে সাদা অংশটাতে লাল অংশে যে তুলি, সেই তুলি দিয়েই একটু ঘষে নিলাম, যেন দুইটা কালারই পাপড়িতে সুন্দরভাবে থাকে, যেন সাদা অংশ থেকে লাল আস্তে আস্তে হয়ে যায়, লাল থেকে যেন সাদা কালারে আস্তে আস্তে লাল যায়, এইভাবে মানে সবটাই যেন খুব সামান্য সামান্য অংশ থেকে একবারে মিলিত হয়ে যায় পাপড়িটা। অনেক সময় তুলিতে বেশি রং ধরে, যেমন এই পাপড়িটা করতে হয়েছে, তো আপনারা অবশ্যই তুলিটাকে মুছে নেবেন, মুছে নিলে বা ধুয়ে নিতে পারেন, তখন তুলির আঁচড়টা আপনি সহজেই নিতে পারবেন বা সহজেই তুলিটা সরবে রং থেকে, আর রঙও ভালো ধরবে। যে একে একে আমি সবগুলো পাপড়ি করে নিলাম। হ্যাঁ, পাপড়ি সবগুলো হয়ে গেল। এখানে একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে, তবে যাই হোক, হ্যাঁ, কাজ করতে গেলে একটু একটু ভুল ত্রুটি এসে যায়, কিন্তু সেটাকে মেকআপ দেওয়ার মতো আবার মনটাকে তৈরি করে নেবেন, যেন এটাকে মেকআপ করা যায়। আচ্ছা, আমার ফুলটা মোটামুটি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এখন ফুলের মাঝখানে রেণুটা না বসালে ফুলটা তো সম্পূর্ণ হয় না, এই জন্য ফুলের মাঝখানে রেণু দেওয়ার চেষ্টা করছি। প্রথমে একটু সবুজ দিয়ে নিলাম, ফুলের উপরে একটু সবুজ কালারটা দিয়ে নিলাম। দেখেন উপরের অংশটাতে দেই নাই, চাঁদের মতো করে একটু সবুজ দিয়ে নিলাম। ওর মাঝে একটু কালচে সবুজটা দেব যাতে এটা হাইলাইট হয়।
যেন ওটা চোখে আবছা দেখা। জি, সুন্দর হয়েছে না বলেন? আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, উপরের অংশটাতে একটু হলুদ রেণু দেব। রেণু তো অবশ্যই হলুদ কালার হয়, কিছু কিছু রেণু কমলা কালার হয়, তবে এই ফুলে হলুদ দিয়েই আমি করেছি। বেশ আমার ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন। হ্যাঁ, আর যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার নতুন চ্যানেলে স্বাগত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।